হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের চাষের জমিতে মরিচ গাছগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের চাষের জমিতে প্রচুর পরিমাণের মরিচ গাছগুলো চাষ করেছি। তো বন্ধুরা, এই মরিচ গাছগুলো চাষ করে এখন পর্যন্ত কিন্তু ভালো টাকা ইনকাম হয়েছে এবং আমাদের পুরো জমিতে কিন্তু আমরা এই মরিচ গাছগুলো রোপণ করে থাকি। কারণ এই মরিচ গাছগুলো রোপণ করে অনেক অনেক মানুষই কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে এবং আপনারা কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন যদি এই মরিচ গাছগুলো চাষ করতে পারেন। এবং এই মরিচ গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবানও হওয়া যায়। তো বন্ধুরা, আপনারা চাইলে এই মরিচগুলো আপনারা নিজেরাও চাষ করতে পারেন আপনাদের চাষের জমিতে। তো বন্ধুরা, এই মরিচগুলো আপনারা অবশ্যই আপনাদের বাড়ির পাশে চাষ করে নেবেন এবং এতে করে আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। এবং এই মরিচ গাছে যে মরিচগুলো আসে এবং শুকনো মরিচগুলো শুকিয়ে শুকনো মরিচ তৈরি করে তারপর আপনারা নিজেরাও কিন্তু অনেক দিন দীর্ঘ টাইম ধরে খেতে পারবেন। এটা খুবই কার্যকারী। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।